জীবনে একজন মানুষ আমাকে একটা কথা বলেছেন, আমি এটা ভুলতে পারি না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ এই বিকেলে আসর সালাতের পরে কখনো সকালে একসঙ্গে জেলখানার বিল্ডিং এর সামনে ঘুরতাম, হাঁটতাম। তো মাঝে মাঝে ঘুরে দাঁড়ায়া আমার বুকে হাত দিতেন, ডান হাত দিয়ে বুক লাড়তেন আর বলতেন যে বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার 2 রাকাত নামাজ কবুল করে। তা আমি বলতাম না না না, আল্লাহ আপনার সব ইবাদতই কবুল করুন। তখন বলতেন না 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 না, 2 রাকাত কবুল হোক। কয় রাকাত? 2 রাকাত কবুল হলে যথেষ্ট। কারণ 2 রাকাত কবুল হলে যত আমল করেছে সব আমল অটো কবুল হয়ে যাবে, অটো অটো, আর অন্য আমলের হিসাব হবে না। তা আমাকে মাঝে মাঝে বলতেন। তখন আমার এই উপলব্ধিটা ছিল না, 2 রাকাতের কথা কেন বলতেন, 2 রাকাতের কথা কেন বলতেন ভাবতাম, কিন্তু বুঝিনি তখন। ওনার একটা সুন্দর নোট কথা আছে, যেটা বইয়ের মধ্যে আমি নিজেই লিখে রাখছি, কিন্তু নিজেই আমি জানি না। উনি কোট করছেন যে মাথা ঘোরার মতো একটা কথা, যে নামাজ দুনিয়াতে আপনার পরিবর্তন নিয়ে আসতে পারেনি, ওই নামাজ কিয়ামতের মাঠে কোনো উপকার করতে। আমি বললাম যে এটা কি বইয়ের মধ্যে আছে? যে ভূমিকার মধ্যে আছে। এটা আমাকে বলছে ভূমিকার মধ্যে আছে। এটা একটা কোট করা কথা। আর একটা হলো যে চিঠিটা লিখেছেন আমার কাছে, আমার কোনো অপরাধ ছিল না যে আমাকে জেলখানায় যেতে হবে, অপরাধ হলে চিঠি, এই চিঠি মানে আল্লাহ আমাকে তার সাথে দেখা করাবেন, এই জন্যই জেলে যাওয়া আমার, বুঝতে পারলেন? যে মামলা আমাকে দিয়েছে শয়তানও বিশ্বাস করে না, এটা মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করবে না। আমি হত্যা মামলার আসামি, কি হত্যা মামলার আসামি। তো কেন মনে হলো যে আমি অপরাধের কারণে বা মামলা হয়েছে তার কারণে, কত মানুষ মামলা খায় যে ঘুরে বেড়াচ্ছে না, আমার সাথে এই মামলায় অনেকে আসামি হয়েছে, তারা তো জেলে যায়নি, তা আমার সাথে আমাকে যাওয়ার নিয়ে যাওয়ার কারণটা কি? ধরলো জেলে দিয়ে দিল, 5 দিন রাখলো, এখানে সেখানে রিমান্ডে নিল। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ছিলাম। তো মজার কাহিনী হলো, আমি তো আর জানি না জেলখানে কোথায় রাখবে। তো 56 জন আসামি নিয়ে যাচ্ছে, যে গাড়িটা, হ্যাঁ বসার তো জায়গা নেই জানেন তো।
তো 55 জনকে রাখলো দুইটাতে, আর একজন রেখে দিল। আমি বলছি এখন আমাকে কোথায় নিয়ে যাবে? গাড়িতে কাশিমপুর কারাগারে। তা আমাকে নিয়ে গেল 1 নম্বরে। যখন নামায় দিল, কি কি স্বাক্ষর টাক্ষর করে যখন আমাকে ভিতরে নিয়ে গেল, তখন যাওয়ার সময় দেখছি বাম সাইডে পূর্ব দিকে, আমার কাছে মনে হলো তিনি ছিলেন পূর্ব দিক ঘুরে আর আমি যাচ্ছিলাম। আমার কাছে মনে হলো এখানে এটাই মনে হয় সাইদি সাহেব কিনা, তখন বুঝিনি। কিন্তু রোমেনিয়া যাওয়ার পরে মাগরিবের পরে এশার আগ মুহূর্তে যখন আমার কাছে একটা প্যাকেট আসছে, একটা প্যাকেট, প্যাকেটের উপরে একটা জিনিস লেখা আছে, ওর মধ্যে আঙ্গুর আছে, সরি আঙ্গুর, আপেল আছে, বেদানা আছে, বিস্কিট আছে, একটা পাঞ্জাবি, গেঞ্জি, তারপরে পায়জামা, এটা দিয়েছে, লেখা আছে সাইদি সাহেবের পক্ষ থেকে হাদিয়া। তখন আমি নিশ্চিত হলাম এখানে আছে। পরের দিন সকালে ডেকে পাঠাচ্ছেন আমাকে, পুলিশ এসে আমাকে নিয়ে গেল যে আপনাকে সাইদি সাহেব ডাকছে। আমার তখন থেকে মনে হয় যে জেল খাটা কি এই জন্যই কিনা, এই জন্যই কিনা, আমাকে কেন 1 নম্বরে রাখবে, আর সেখানে উনি আছেন। আর চিঠি লিখেছেন আমার কাছে তার 1 বছর আগে। জেলখানায় গেছি 14 সালের 7ই নভেম্বর। আজ কয় তারিখ নভেম্বরের? 5 তারিখ আজকে, 4 তারিখ, 4 তারিখ, 7ই নভেম্বর। আর চিঠি দিয়েছেন আমার কাছে 13 সালের 25শে ডিসেম্বর, 13 সালের 25শে ডিসেম্বর। চিঠির শিরোনামটা কি জানেন? ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনাম কেমনে বের করলেন তিনি? এটা শিরোনাম না, এটা মানুষের মগজ ধোলাইয়ের ঔষধ। ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। আর আপনার এত লজ্জা, আপনাকে কেউ চিনে না, গ্রামের মানুষই চিনে না, আর তাকে চিনে সারা পৃথিবীর মানুষ, তাই না? তিনি যত দেশ ভ্রমণ করেছেন, বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী তো দূরের কথা, কোন হুমরা সুমরা এত দেশে যায়নি। আর আপনার এত অহংকার, এত গর্ব, ওই যে বলে না ডাঙ্কা নামাজ বেশি লাভ হয়, তাই না?
2 রাকাত সালাতের কথা বলছিলাম, তাই না? কয় রাকাত? 2 রাকাত। 2 রাকাত বলতেন, 2 রাকাত সালাত যেন কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউসআলুল আবদু আনহু ওয়া ইউহাসাবু বিহি সালাতু। কিয়ামতের মাঠে প্রথম জিজ্ঞেস করা হবে এবং হিসাব নেওয়া হবে তার সালাত সম্পর্কে। ফাইন কুবিলা মিনহু, যদি তার সালাত কবুল করা হয়, কুবিলা সাইরু আমালি, যত আমল করেছে জীবনে সব অটো কবুল হয়ে যাবে। সালাত কবুল হওয়ার সাথে সাথে সব আমল কবুল হবে। ওয়াইন রুদ্দা, যদি সালাত বাতিল হয়ে যায়, সালাত যদি বাতিল হয়ে যায়, রুদ্দা আলাইহি সাইরু আমালি, জীবনে যত আমল করেছে সবই বাতিল হয়ে যাবে, সব বাতিল। এটা কিন্তু বেনামাজির হাদিস না, বেনামাজির গুণও নাই, ইসলামে নাই, গুণনাই করেনি, গুণনাই করেনি। আপনি চিন্তা করেন, সালাত পড়েছে, সালাত পড়ে আল্লাহর কাছে গেছে, কিন্তু আল্লাহ সালাত কি করে দিয়েছেন? বাতিল করে দিয়েছেন। আর যে নামাজই পড়েনি, কি নিয়ে যাবে ও? কি নিয়ে যাবে? আর একটা হাদিস আছে মুসনাদ আহমদের মধ্যে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সালাতি আবদিন মাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সালাতের দিকে তাকাবেনই না। আমি বুঝাচ্ছি এটা বেনামাজির হাদিস না, কার হাদিস? নামাজির হাদিস। নামাজির, নামাজ পড়ে গেছেন কিন্তু আল্লাহ তার দিকে তাকাবেন না, তাকাবেন না। লিমান লা ইউকিমু সুলবাহু বাইনা রুকুইহি ওয়া সুজুদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রুকু এবং সেজদাতে তার পিঠ সোজা করেনি, ধীরে সুস্থে করেনি, আল্লাহ তার সালাতের দিকে তাকাবেনই না, দেখবেনই না। সালাত পড়ে গেছে, সালাত আছেও, কিন্তু রুকু সেজদা ভালো করে করেনি, এই জন্য আল্লাহ তাকাবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে বেনামাজি যদি হয় তার কি হবে? এক নম্বর শুনে রাখেন, বেনামাজি আপনার বাপ মা হলেও ও আপনার কেউ না। দুই, বেনামাজি কখনো আপনার ভাই হতে পারে না। আরেকটা হলো বেনামাজি কাফের, বেনামাজি মুশরিক, বেনামাজি বেদিন। বুঝতে পারলেন কথা? বেদিন বরং বিধর্মীর চেয়েও বেশি খারাপ।
বিধর্মীর চেয়েও, কাফের মুশরিকদের চেয়েও এই বেনামাজি বেশি খারাপ। কেন বলেন তো? কে উত্তর দিবেন? কে উত্তর দিবেন? হলে না উত্তর হয়নি। আপনাকে এই উত্তরটা পারতে হবে।
মুশরিক তো জানাই যায় মুশরিক, আর বেনামাজিও নামাজের পরে ইসলামের কাজ হতে
এইটা তো আমাদের একটা খুব সুন্দর স্বভাব, তাই না? এখন যদি আরো বলতে বলি বলতেই থাকবেন। ওই যে একটা যদি লাগিয়া যায়, এটা শিখাইছে কি আপনাদেরকে? লটারি, মাশাআল্লাহ, লটারি শিখাইছে, যদি লাগিয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। একরের জানেন না, বলবেন না, চুপ থাকবেন। এটা হলো আদব। এটা কি? এটা একটা আদব, এটা একটা আদব, এটা সালাফদের আদব একটা। জানেন না, বলছেন আল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, শেষ। কিন্তু যদি লেগে যায়, বলি তো, বলি তো, সবাই বলল, কারোটা সঠিক হবে না। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? এবার শোনেন, কেন বেনামাজি কাফের মুশরিক বেদিনের চেয়েও খারাপ কেন বললাম না? কি বলে যে ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক বেদিন, এরা মুরতাদ না, কি না? মুরতাদ না, ওরা অরিজিনালি কি কাফের, অরিজিনালি মুশরিক। কিন্তু বেনামাজি মুসলিম ঘরে জন্মগ্রহণ করে ও মুরতাদ হয়ে গেছে। কি হয়ে গেছে? মুরতাদ। আর মুরতাদকে হত্যা করা ফরজ, মুসলিম সরকার তাকে হত্যা করবে। এই জন্য বিধর্মীদের চেয়েও বেনামাজি কি বেশি খারাপ, ওকে হত্যা করতে হবে। আর একটা জিনিস শুনে নেন আপনারা, ফ্রেশ ভালো করে শুনে নেন, বেনামাজি কাফের না কাফের না কাবিরা গুনাহ, এই মর্মে কিছু ইখতিলাফ আছে, যদিও সব আলেমই এ ব্যাপারে মোটামুটি একমত যে কাফের, কিন্তু বেনামাজিকে হত্যা করতে হবে এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, সব একমত। আচ্ছা, কাফের মুশরিক পরে বলবো, আগে মেরে নি আপনাকে, বুঝেননি কথা? ইখতিলাফ কোন জায়গায়? মারার পরে ওর জানাজা হবে না হবে না, এই জায়গায় ইখতিলাফ।
মারার পরে যদি কি হয়, মুসলিম হয় তাহলে কি জানাজা হবে, আর যদি কাফের থাকে তাহলে কি হবে, জানাজা হবে। এটা নিয়ে ইখতিলাফ যে মারার হত্যা করার কারণে তার পাপ মাফ হলো কিনা, এইটা নিয়ে ইখতিলাফ। পাপ মাফ হয়ে যাওয়ার ব্যাপারে বলছে যে যেহেতু মারা হয়ে গেছে অতএব জানাজা পড়া যাবে। আর বিজ্ঞ উলামায়ে কেরাম বলছেন না না, ও কাফের হিসাবে মুরতাদ হয়ে মারা হয়েছে, ওর জানাজা দাফন কিছুই চলবে না, কাফন চলবে না। তবে বেনামাজিকে মেরে ফেলতে হবে এ ব্যাপারে সবাই কি একমত। কথাটা কি মনে থাকবে আপনাদের? যান, আপনার দেশে যদি কোনো হুজুর থাকে জিজ্ঞেস করবেন যে মুজাফফর আজকে এই কথাটা বলে গেছে, দেখেন তো আলেম উলামা কি বলেছেন। যেটা বলতে পারেন তাহলে বুঝবো যে আপনি মরদ, মরদ বুঝেন তো, পুরুষ মানুষ। আমার সমালোচনা না করে এই কথা বলবেন। প্রশ্ন জিজ্ঞেস করতে হয় এভাবে, কিভাবে? হুজুরকে জিজ্ঞেস করবেন না, সরাসরি বলবেন, আচ্ছা বেনামাজির ব্যাপারে ইবনু তাইমিয়া কি বলে গেছেন একটু জানায়েন তো। বুঝেননি কথা? এটা কিন্তু আদব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতে আরেকজনকে, আচ্ছা এই ব্যাপারে কি রাসূলের কোনো হাদিস জানা আছে আপনার কাছে? ওর কাছে মাসালা জানবে না। ভাষাটা কি? আল্লাহর নবীর পক্ষ থেকে কোনো হাদিস জানা আছে কিনা আপনি এই প্রশ্ন করবেন। আচ্ছা বেনামাজির ব্যাপারে সাহাবীরা কি মতামত দিয়েছে একটু বলেন তো। তখন হুজুর চিনা যাবে, ও তো নিজের কথা বলতে পারবে না, তখন কি ওকে খুঁজে বের করতে হবে কে কি বলেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, মাল্লাম ইউসাল্লি লা হাজ্জা ফিল ইসলাম।